আজ তৈরি করে দেখাবো চিংড়ি মাছের জোগা দিয়ে পিয়াজু। পিয়াজু তো অনেক খেয়েছেন, একবার এভাবে পিয়াজু তৈরি করে দেখুন, একদম ডিফারেন্ট স্বাদ। চিংড়ির ফ্লেভারটা পেঁয়াজুর সাথে দুর্দান্ত লাগে। কম সময়ে পারফেক্ট ভাবে পিয়াজু তৈরি করতে চাইলে পুরো রেসিপিটা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি চিংড়ি মাছের জোগা দিয়ে পিয়াজু। প্রথমে আমি নিয়ে নিচ্ছি সেই চিংড়ি মাছের জোগা। দেখুন হাফ বাটির একটু বেশি, দেখে বুঝতে পারছেন, কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ অল্প একটু জোগা দিয়ে কিন্তু অনেকগুলা এই পিয়াজু তৈরি করা যায়। খুবই সুস্বাদু একটা খাবার। আজকে আমি আপনাদের দেখে দেবো। অনেকে জানে, আবার অনেকে কিন্তু জানেই না। এখন কিন্তু চিংড়ি মাছের প্রচুর দাম। তো আজকে আমি চিংড়ি মাছের জোগা দিয়ে আপনাদের কিভাবে পিয়াজু তৈরি করতে হয় দেখিয়ে দেবো খুব সহজভাবে। আর এটা আমি ভালো মতো ওয়াশ করে নিয়েছি, এখন আমি এটা সরিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি খেসারির ডাল নিয়ে নিয়েছি। খেসারির ডালটা মোটামুটি তো সবাই চেনেন। এটা আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এখানে আমি দুই কাপের মতো নিয়ে নিয়েছি, মানে মেজারমেন্ট কাপের দুই কাপ। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর দেখুন এখানে নিয়ে নিচ্ছি চারটা রসুন ছিলে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ। দেখে বুঝতে পারছেন মরিচটা অবশ্যই ঝালটা নিজের পছন্দ মতো, কিন্তু পেঁয়াজুতে ঝাল হলে বেশি ভালো লাগে। নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা আমি পরে ইউজ করব। আর এই কাজটা করতে হবে, আর রসুনটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি এটা ব্লেন্ডারের মধ্যে জোগাটা দিয়ে দিলাম, পানি ছাড়াই এটা আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও এটা করে নিতে পারেন, খুব দ্রুতই কিন্তু এটা হয়ে যায়। দেখুন আমি একটা সুন্দরভাবে মিহি করে বেটে নিব। দেখুন আমার বাটা শেষ, আমি এটা সাইডে রেখে দিলাম। এখন আমি সেম প্রসেসে ডাউলগুলা বেটে নিব। আর ডাউলের মধ্যে কিন্তু কোনো পানি দিব না, এমনিতে ঘোরালে কিন্তু সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর অনেকে কিন্তু ডাউল বাটার ক্ষেত্রে কিন্তু অনেক মিহি করে ফেলে, সেই পর্যায়ে কিন্তু ডাউলটা পেঁয়াজুটা ক্রিস্পি হবে না। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। কিছুটা আস্তা আর কিছুটা মিহি করে বেটে নেবেন, তাহলে দেখবেন আপনার পেঁয়াজু এত মুচমুচে হয়েছে যে বলে বোঝাতে পারবো না। দেখুন আমি সবগুলা বেটে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এটা করতে হবে। আর এখানে আমি সেই কাঁচামরিচ এবং রসুন দিয়ে এটা আবার সুন্দর করে মিহি করে বেটে নেব। একটু আস্ত থাকলেও কিন্তু কোনো কিছু নাই, কিন্তু মিহি হয়ে যাবে।
আর আমার এখন সবগুলা মিহি করা শেষ। এখন আমি পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম বলের মধ্যে। প্রথমে কিন্তু পেঁয়াজটা সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর পেঁয়াজুটা হবে। দেখুন এভাবে করে ভালো মতো হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুব সহজভাবে ব্লেন্ডিং করা যাবে। আর এইটা মাখানোর পরে আর অল্প একটু কিন্তু মশলা দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। জাস্ট মশলার মধ্যে শুধু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর সেই বেটে রাখা রসুন এবং কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচ দিয়ে পেঁয়াজও তৈরি করে খেয়ে খেয়ে দেখবেন, কালারটা যেমন তেমন কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের পেঁয়াজও কিন্তু টেস্টি হয়। আর দিয়ে দিলাম সেই চিংড়ি মাছ জোগা। এটা এখন আলতো হাতে মাখিয়ে নিতে হবে, কারণ অনেক সময় কিন্তু জোগার মধ্যে হুলটা থেকে যেতে পারে। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি সেই করে রাখা ডাল বাটা। দেখুন আমার ডালটা দেখে বুঝতে পারছেন কিছুটা কিন্তু আস্তাও রেখেছি। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। এটা আর কিছুই দিতে হবে না, স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো ঝাল হলেই কিন্তু এই পেঁয়াজুটা যথেষ্ট সুন্দর। এখানে গরম মশলা বা কোনো মশলা অ্যাড করতে হবে না, কারণ অন্যান্য কোনো মশলা দিলে কিন্তু জোগার একটা সেন্ট ফ্লেভার যে বের হয় সেটা হবে না। এজন্য এই সিম্পল দিয়েই কিন্তু অনেক সুস্বাদু পেঁয়াজু তৈরি হয়। চলে আসলাম চুলার কাছে, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এটা আমি হাল অল্প একটু ডালডা দিয়ে দিলাম। কেন এই ডালডাটা থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। ডালডাটা দিলে কিন্তু এই পেঁয়াজুর ফ্লেভারটা খুব সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে। গরম গরম এই পেঁয়াজু মুড়ির সাথে বলেন, সাদা ভাতে বলেন, আর মুখে খেতে বলেন, খুবই ভালো লাগবে। আর দেখুন আমি এভাবে করে অল্প একটু পোর্শন নিচ্ছি, আর কিভাবে একটু হালকা ট্যাপ করে ছেড়ে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। আর তেলটা দেখে বুঝতে পারছেন খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপরটা কালার চলে আসবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। আর এটা ছয় থেকে সাত মিনিট ধরে ধরে এক ব্যাচ কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজুটা খুবই মুচমুচে হবে। আর এখন আলতো হাতে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার করে ভেজে নিব। আর কালারটা এক পাশ দেখে বুঝতে পারছেন অনেকটাই চলে এসেছে। এভাবে করে একটু সময় ধরে ভাজতে হবে, এই কাজটা একটু সময় লাগে, তাছাড়া কিন্তু কোনো কাজে সময় নাই। দেখুন এই পর্যায়ে কিন্তু সমস্ত ঘরে মো মো গন্ধ বের হয়েছে, যে কোনো মানুষই খেয়ে আপনার প্রশংসা করবে। দেখুন এখন আমার কিন্তু পুরোপুরি ভাজা শেষ, কালারটা খুব সুন্দর এসেছে দেখে বুঝতে পারছেন। একটা হাতার মধ্যে উঠিয়ে নিচ্ছি, এভাবে করে একটা ফুটো হাতার মধ্যে উঠিয়ে নেবেন, তেলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। একটু তেলটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। শব্দটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচা হয়েছে। আর এটা হালকা একটু ঠান্ডা হয়ে আসলে কিন্তু আরো মুচমুচা হবে। আপনাদের যদি এ পর্যন্ত কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন কেমন হয়েছে এর স্বাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।